Hello everyone, good evening and welcome my back to channel. আমি Soma, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব গোবিন্দভোগ চালের খিচুড়ির রেসিপি। রাত্রির ডিনার করব গোবিন্দভোগ চালের খিচুড়ি আর সাথে মাছ ভাজা। চলো আর রেসিপিটা দেখতে থাকো।
তারপর দেখো আমি চলে এসেছি। এখানে হচ্ছে 100 গোবিন্দভোগের চাল আছে, আর এখানে আছে 150 গ্রাম মুগ ডাল। তারপর নিয়ে নিয়েছি এখানে খিচুড়িতে দেওয়ার জন্য আলু সাইজ মতন কেটে নিয়েছি, কুমড়ো সাইজ মতন কেটে নিয়েছি, কুমড়োটা একটু হালকা কাঁচা ছিল। আর এখানে হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর জিরে বাটা, আর ফোড়নের জন্য এখানে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতন লবণ। আর আজকের খিচুড়িটা সর্ষের তেল দিয়েই করব। আরও একবার দেখিয়ে দিচ্ছি কি কি লাগবে, চলো তোমরা দেখে নাও। তারপর দেখো বন্ধুরা, আমি এখানে গ্যাসটা অন করে আমি এখানে গরম জলটা বসিয়ে দিলাম। তারপর এখানে মোটা মোটা আলু কাটা, তাই জন্য আমি আগেই আলুগুলো গরম জলের মধ্যে দিয়ে দিলাম, কারণ গোবিন্দভোগের চাল তো, তাই আগে আগে সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ টাইম লাগে না, সেজন্য আগে আলুগুলো আমি দিয়ে দিলাম। তারপরে এদিকে আমি কড়াইয়ের মধ্যে আমি ডালটা হালকা করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি চালটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে চালটা না ধুলে প্রচুর নোংরা থাকে, ভালো করে চালটা ধুয়ে নিচ্ছি।
বললাম না একটু পাল্লা খুলে দেখো।
দেখো আমার চালটা এদিকে ধোয়াও হয়ে গেছে, আমি এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি চালটা, একটু ভালো করে নাড়িয়েও নিচ্ছি। আর তারপর দেখো বন্ধুরা, এদিকে আমার ডালটাও কিছুটা ভাজা হয়ে গেছে, হালকা গোল্ডেন রঙের। এবার আমি ডালটা নামিয়ে নেব।
ডালটি আমার নামানো হয়ে গেছে। এবার আমি ভালো করে ডালটা ধুয়ে নেব, কারণ ভাজার পর যদি ডালটা ভালো করে ধুয়ে নিই তাহলে গ্যাস অম্বলের সমস্যা যাদের আছে তাদের খুব একটা হয় না, তাই আমি ডালটা ভালো করে ধুয়ে নিলাম। এরপর দেখো আমি ডালটাও দিয়ে দিলাম।
কুমড়োটা দিয়ে দেবো নাকি?
এবং ভালো করে একটু নাড়িয়েও নিলাম। সাথে দেখো আমি আর একটু লবণ দিয়ে দিলাম, কারণ ডালটা দিয়েছি তো আর একটু লবণ দিলাম। এরপর দেখো গাইস আমি ঢাকাও দিয়ে 10 থেকে 15 মিনিটের মধ্যে হয়ে যাবে। বলতে বলতে দেখো বন্ধুরা আমার ভাতটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, সরি ভাত বলছি কেন, চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, সাথে ডালটাও সেদ্ধ হয়ে গেছে অনেকটাই। তারপর দেখো আমি হালকা জলের মধ্যে, মানে কিছুটা জলের মধ্যে আমি হলুদ গুলে নিচ্ছি। আমি এইভাবেই যে কোনো তরকারিতে বা খিচুড়িতে আমি ইউজ করি এইভাবেই, কারণ এতে নাকি কালারটা খুব সুন্দর আসে, এর জন্য আমি জলের মধ্যে গুলে তারপরে দিই কোনো তরকারি বা খিচুড়িতে। তোমরাও এইভাবেই ট্রাই করবে, দেখবে রঙটা খুব সুন্দর আসবে কোনো তরকারি বা কোনো খিচুড়ি। তারপর দেখো আমি দিয়েও দিলাম হলুদ গোলাটা, একটু ভালো করে নাড়িয়েও নিচ্ছি। তারপর দেখো বন্ধুরা আমি এদিকে এক্সট্রা বাটিতে গরম জল রেখেছি, খিচুড়িটি যদি শুকিয়ে যায় তাহলে আমি গরম জলটা ঢেলে দেবো। তারপর দেখো এদিকে আমি আবার কড়াই বসিয়ে দিয়েছি, ভালো করে পরিষ্কার করে মশলাগুলো একটু কষিয়ে নেব, ফোড়নের জন্য ফোড়ন দেব। এই যে এই মশলাগুলো তোমাদের তো আগেই দেখিয়েছি। এই যে আমি এবার এক এক করে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটি ভালো করে কষিয়ে নেব। এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি খিচুড়ির উপর মশলা কষানোটা দিয়ে দেবো।
তারপর দেখো আমি মশলা কষানোটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখো গাইস, খিচুড়ির রঙটা কত সুন্দর এসেছে। খিচুড়িটি দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। দেখো আমার খিচুড়ি একদম কমপ্লিট। এই যে দেখো, তোমরা কিভাবে খিচুড়ি তৈরি করো আমাকে কমেন্টে জানিও। আর এদিকে মাছ ভাজা করছি, মাছ ভাজার সাথে এই যে খিচুড়িটি খাবো। এই যে সার্ভ করে নিয়েছি। কেমন হয়েছে দেখতে। আজকে খুব মন চাইলো বাঙালিয়ানার কিছু একটা করি, তাই জন্য একটু থালার মধ্যে কলা পাতা সুন্দর করে সাইজ মতন কেটে তার মধ্যে আমি পরিবেশন করেছি। দেখো কেমন হয়েছে দেখতে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো দেখো বন্ধুরা, আমি আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাথে পাঁপড় ভাজা হলে আরও ভালো হতো, কিন্তু পাঁপড়টা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, সেজন্য আমি মাছ ভাজাতেই এটি খাবো।
তো বন্ধুরা, আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। ব্লগটি আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Good night, bye bye.